আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে মনটা অনেক খারাপ, কারণ হচ্ছে আপু চলে যাবে। আপনাদেরকে বলেছিলাম কিনা জানি না, আমার আপু আসছিল আমার মেয়ের হচ্ছে অসুস্থতার খবর শুনে। তো আজকে চলে যাবে, ভাইয়া আসছে নিতে। তো মনটা অনেক খারাপ লাগতেছে। আর একটু আরামেও ছিলাম, রান্না বান্না আপুই করতো, একটু রেস্টে ছিলাম আর কি। তো আপু আসার পরে আমিও অসুস্থ হয়ে পড়েছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ ভালো, আমি আর আমার মেয়ে। এইদিকে হচ্ছে ফলগুলো গুছাই নিচ্ছি, ভাইয়া অনেক ফল তারপরে হচ্ছে মিষ্টি নিয়ে এসেছে, তো এগুলো গুছিয়ে রাখছি। এখন মিষ্টিটা বের করে বের করে ফ্রিজে রেখে দেব। তো এই মিষ্টিটা খেতে আমার খুব ভালো লাগে। আর এইদিকে হচ্ছে এই যে আপু রুটি ছেঁকে নিচ্ছে। এখানে হচ্ছে মাংস আছে আর ডিম পোচ হচ্ছে।